আমি একটা প্রোডাক্ট ইউজ করবো 500 টাকা দিয়ে, কিন্তু প্রোডাক্টটা এক বছর টেকসই হতে হবে, তাদের জন্য এই প্রোডাক্ট।
হুম হুম
এই প্রোডাক্টগুলো মাত্র 600 টাকা পারচেস করতে পারেন। ফিতার মধ্যে, লেসের মধ্যে প্রোডাক্টের গ্লসিনেসটা দেখেন, প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন, সোলটা দেখেন এবং ইনারটা দেখেন প্রোডাক্টের।
অনলি 600 টাকা ভাই। হুম
এটা মাত্র রমজান উপলক্ষে 1000 টাকায় আমাদের থেকে পারচেস করতে। এটার মধ্যে তিনটা কালার আপনারা পাবেন এবং সোল কোয়ালিটিটা দেখেন, 100% অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট এবং ব্র্যান্ডটার নামটা একটু জাস্ট কষ্ট করে একটু দেখবেন।
হুম হুম
এটা আরেকটা কালার, ফিতার মধ্যে ব্ল্যাক, এটা মাত্র 600 টাকা।
মাত্র 600,
ফিল করতে চান যে আমার পায়ে জুতা আছে কিন্তু মনে হচ্ছে না যে আমি জুতা পরে আছি, তাদের জন্য এই প্রোডাক্ট। এগুলো এখনো খোলাই হয় না প্রোডাক্ট। এরকম অনেক প্রোডাক্ট আছে, এগুলো শতভাগ এক্সপোর্টের প্রোডাক্ট এবং চামড়ার প্রোডাক্ট। কোয়ালিটি গুলো দেখেন, এই যে এইভাবে এই একটা প্রোডাক্ট দেখেন, এগুলা খুবই লং লাস্টিং, জাস্ট ফোল্ড করে হাতে বা পকেটে নেওয়া যাবে এরকম একটা প্রোডাক্ট।
একদম অরিজিনাল। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে shoes মাস্টারে। shoes মাস্টার থেকে আজকের ভিডিওতে সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবো। ঈদকে কেন্দ্র করে যা যা আসছে সব কিছু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আর আমাদের সাথে আছেন জাহিদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাইয়া যেহেতু ঈদ কালেকশন আসছে, আলহামদুলিল্লাহ আমাদের স্টক প্রায় কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। যতগুলা আমাদের কাট সাইজ প্রোডাক্ট ছিল প্লাস হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট ছিল, সব শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এইগুলা কিন্তু সব আমাদের হচ্ছে ঈদ কালেকশন।
হুম
এখনো প্রায় ধরতে গেলে 80% প্রোডাক্ট আমাদের কিন্তু বাকি আছে।
আচ্ছা আচ্ছা।
এক্সপোর্টের আইটেম আসবে, আমাদের নিজস্ব কিছু কালেকশন আসবে। যেহেতু ঈদের মধ্যে বেশিরভাগ panjabi collection, sandal, half shoe, loafer এগুলোই লাগে, তো এই আইটেমগুলো কিন্তু বেশিরভাগ এক্সপোর্ট হয় না।
হুম হুম
নাগরা আইটেমগুলা, তারপরে কাবলি টাইপের আইটেমগুলা, এগুলো বেশিরভাগ বাঙালিরাই ইউজ করে থাকে এবং ঈদের সময় পরে।
হুম
সো এই কালেকশনগুলো তো এক্সপোর্ট হয় না, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্টই মেক করা লাগে এবং নিজেদের প্রোডাক্ট 100% চামড়ার প্রোডাক্ট।
হুম
সেই প্রোডাক্টগুলোই আজকে দেখাবো। এছাড়াও কিন্তু আজকে বিভিন্ন রকমের অফার থাকবে, আজকে একটু কষ্ট করে ব্লগটা দেখবেন। আর যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন আর তাদের জন্য বলতে চাই, সব এখন থেকে সকাল 10টা থেকে রাত্রে 11টা পর্যন্ত আপনারা ওপেন পাবেন। 1 ঘন্টা টাইম বেড়ে গেছে, এটা শুধুমাত্র রমজানের জন্য। আর সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আর ফার্স্ট অফ অল আমরা কি দেখাবো আজকে? আজকে দেখানোর কালেকশন হচ্ছে, অনেক দিন ধরে অনেকে চাচ্ছেন যে লোফার, ভাই বিশেষ করে মাথা নষ্ট করছেন লোফারের জন্য, তো আজকে কালেকশন চলে আসছে। জাস্ট একটু কালেকশন গুলো একটু দেখাই। দেখেন এটার মধ্যে তিনটা কালার আপনারা পাবেন এবং সোল কোয়ালিটিটা দেখেন, চমৎকার প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো সব প্রিমিয়াম প্রোডাক্ট।
হুম অনেক প্রিমিয়াম।
এবং এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন জাস্ট, এবং এগুলা চমৎকার প্রোডাক্ট।
হুম
এগুলা আমাদের থেকে মাত্র 1480 টাকায় পারচেস করতে পারবেন। এবং এইগুলার কোয়ালিটি রাত দিন ডিফারেন্স পাবেন অন্যান্য শপের প্রোডাক্টের কোয়ালিটি থেকে। তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। দেখেন 1480 টাকা এগুলো পারচেস করতে পারবেন এখন রেগুলার প্রাইসে।
হুম
এবং এছাড়াও আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমি একটু জাস্ট একটু দেখাই। দেন এই যে দেখেন, চমৎকার প্রোডাক্ট এবং এগুলার কোয়ালিটি গুলো একদম চমৎকার কোয়ালিটি।
হুম হুম
এটার প্রাইস মাত্র 1850 টাকা। এবং এইটার মধ্যে জাস্ট আমি যে বলি যে শপে আসলে একটা না একটা আপনাদের হবে ইনশাল্লাহ, সেটার একটা বাস্তব উদাহরণ বা একটা প্রমাণ আমি দেই। ধরেন আপনার এই কালারটা পছন্দ হয় না বা এই ডিজাইনটা পছন্দ হয় না, আপনার জন্য সেম এই প্রোডাক্টটাই আছে।
হুম হুম
দেন এইটা যদি পছন্দ না হয়, এটার মধ্যে এইটা আছে দেখেন।
হুম
দেন এইটা যদি পছন্দ না হয়, এইটা আছে। মানে আপনার কালেকশন কি লাগবে দেখেন, এই আরেকটা ডিজাইন আছে।
এটা অনেক সুন্দর।
দেন এটার মধ্যে এই যে আরেকটা আছে, দেন এটার মধ্যে ব্ল্যাক আছে, দেন এইটার একটা, এটা তো আমাদের ভাই মাস্টারপিস একটা প্রোডাক্ট।
হুম
এটা শুজ মাস্টারের আজকে না, এটা যখন আমাদের মনে করেন শপের জন্ম বা হচ্ছে ব্যবসার জন্ম, তখন থেকে এই কালেকশনটা আমাদের থেকে পারচেস করছেন বা অ্যাভেলেবেল ছিল। আলহামদুলিল্লাহ এখনো এই প্রোডাক্টটা আমাদের কাছে পাওয়া যায় এবং এইটার যে কোয়ালিটি বা হচ্ছে টেকসই খুবই চমৎকার। কজ এটার অনেকগুলা কালার পাবেন, দেখেন এই একটা কালার পাবেন, দেন এটার মধ্যে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে। আমি একটু জাস্ট দেখাচ্ছি, ব্ল্যাক না সরি নেভি ব্লুর মধ্যে দেখেন এই কালারটা তো আরো চমৎকার একটা কালার।
হুম
এইগুলা মাত্র 1850 টাকা পারচেস করতে পারবেন। আমাদের প্রিভিয়াস প্রাইস যা ছিল এখনো প্রাইস তাই আছে, এইগুলা কোনো কম বেশি হয় নাই, একদম সেম টু সেম প্রাইস রাখারই চেষ্টা করছি। যে এইগুলা কিন্তু প্রায় সিমিলার প্রাইসই, প্রত্যেকটার সিমিলার প্রাইস, কোনোটা 1850, কোনোটা 1880 টাকা, কোনোটা 1890 টাকা। আমাদের কেনা যেভাবে পড়ছে ওইভাবেই প্রাইস দেওয়া। এবং এগুলা বলতে চাই সবগুলা চামড়ার প্রোডাক্ট, একটাও রেক্সিনের প্রোডাক্ট নাই বা আর্টিফিশিয়াল যেটা বলতে চিনেন আপনারা, একটা প্রোডাক্ট নাই, সবগুলা শতভাগ চামড়ার প্রোডাক্ট। যেমন আমাদের কিন্তু প্রত্যেক বছর একটা কালেকশন থাকে, আমি জাস্ট একটু দেখাই। যেমন এই যে এটা কিন্তু আজকের ডিজাইন না আমাদের, এটা অনেকদিন ধরে চলতেছে, আপনারা চান বারবার আসে প্রোডাক্টটা টার্সেলের মধ্যে।
হুম
এটা 2180 টাকা করে, এটা তিনটা কালার পাবেন আপনারা, যদিও এখন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, চকলেট আর মাস্টার্ড কালারটা অ্যাভেলেবেল আছে। ব্ল্যাকটা খুবই শীঘ্রই চলে আসবে। এবং সেটা সেমটার মধ্যে দেখেন আরেকটা কোয়ালিটি আসছে, এই যে এটা, এবং এটা আমাদের থেকে মাত্র 1890 টাকা পারচেস করতে পারবেন এবং শতভাগ চামড়ার প্রোডাক্ট।
হুম
এগুলো কিন্তু একটা আর্টিফিশিয়াল প্রোডাক্ট না, প্রত্যেকটাই চামড়ার প্রোডাক্ট। দেন হাফ শু যারা চান, ঈদের মধ্যে তো আমরা যারা ইয়াং জেনারেশন আছি বা ইয়াং ভাই ব্রাদার যারা আছি, পাঞ্জাবির সাথে বা কাবলি পরেন যাই পরেন, সেটার সাথে আমরা চেষ্টা করি যে হাফ শুটা রাখার।
হুম
তো তাদের জন্য দেখেন এই যে হাফ শু চলে আসছে, কিন্তু এগুলো কিন্তু সব চামড়ার প্রোডাক্ট এবং 1450 টাকা। দেন হচ্ছে এই যে বেশিরভাগই 1450 টাকার মধ্যে, এগুলো কিন্তু সবগুলা চামড়ার প্রোডাক্ট, একটাও আর্টিফিশিয়াল রেক্সিনের প্রোডাক্ট নাই, সবগুলা 1450 করে পাবেন। দেন আমাদের একটা কালেকশন আছে, জাস্ট একটু দেখাই, এগুলা শুজ মাস্টারের নিজস্ব প্রোডাক্ট এবং এগুলো হ্যাঁ হাফ শু, এগুলা 1480 টাকা করে পাবেন।
আচ্ছা, হাফ শু
দেখেন জাস্ট হচ্ছে ডিজাইনগুলো একটু দেখেন, এবং তিনটা কালার পাবেন। এবং হচ্ছে যে সোল কোয়ালিটিটা দেখেন, টিপিআর রাবার সোলের প্রোডাক্ট এবং খুবই লং লাস্টিং প্রোডাক্ট হবে। এবং আমাদের প্রোডাক্ট বলেই হচ্ছে আমরা সব থেকে বেশি গ্যারান্টিটা দিতে পারবো যে আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ অনেক লং লাস্টিং হবে। দেন এইটা, এই যে আরেকটা কালার পাবেন, এটাও 1450 টাকায় পাবেন। দেন এই একটা প্রোডাক্ট, এটা 1990 টাকা। এটার হচ্ছে ফুলটার যে প্রাইস, হাফটারও সেই সেম প্রাইসই রাখছি আমরা। দেখেন এই যে এটার মধ্যে কালার পাবেন, দুইটা কালার পাবেন, এটারও দুইটা কালার পাবেন এবং হাফটারও দুইটা কালার পাবেন।
খুবই সুন্দর।
দেন এই একটা প্রোডাক্ট, এটা 1680 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন, শতভাগ চামড়ার প্রোডাক্ট। এবং এটারও দুইটা করে কালার পাবেন এবং এটার মধ্যে ফুল প্রোডাক্টটাও আছে, মানে ফুল, এটা তো হাফ, এটার মধ্যে ফুলটাও পাবেন। দেন এই যে এটার মধ্যে দুইটা কালার যেটা দেখাইলাম, এটা 1680 টাকা করে আপনাদের থেকে পারচেস করতে পারবেন। দেন এই পাশে চলে আসি, আজকে আপনাদের জন্য একটা কালেকশন দেখাবো। এইটা মানে হচ্ছে এক্সপোর্টের মধ্যে হয় না বললেই চলে বা পাওয়া যায় না, খুবই দুঃসাধ্যকর একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে। কারণ এক্সপোর্টের মধ্যে সাইকেল শু হয় না, এক্সপোর্টের মধ্যে সাইকেল শু হয় না, বাট কিভাবে জানি হয়ে গেছে প্রোডাক্টটা আর আমাদের কাছে চলে আসছে।
হয় না, হয় না।
জাস্ট একটু দেখাই, এই যে দেখেন, এগুলা 100% অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট এবং ব্র্যান্ডটার নামটা একটু জাস্ট কষ্ট করে একটু দেখবেন, আমি আর বললাম না। এবং সুপার ইনটেক করা বক্স করা প্রোডাক্টই পাবেন। আমি বক্স সহ প্রোডাক্টও দেখাবো আপনাদেরকে। এইগুলার প্রাইস একটু বলে দিচ্ছি আমি, দাঁড়ান। এই যে দেখেন, এগুলা মাত্র 1990 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং প্রোডাক্টের কোয়ালিটি গুলা দেখেন, এই যে এইভাবে, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট।
একদম অরিজিনাল,
এবং কেউ যদি ভাই এটা প্রুভ করতে পারেন যে এটা আর্টিফিশিয়াল প্রোডাক্ট বা হচ্ছে কপি প্রোডাক্ট, এই দেখেন চারটা সাইজ দেওয়া আছে প্রোডাক্টের, প্লাস হচ্ছে যে ট্যাগ বারকোড করা, একদম সুপার ইনটেক প্রোডাক্ট। এইগুলা মাত্র 1990 টাকা আমাদের থেকে বর্তমানে রেগুলার প্রাইসে পারচেস করতে পারবেন। এরপরে দেখাচ্ছি, এই যে এই পাশে চলে আসি ভাইয়া। এরপরে দেখেন এক্সপোর্টের কালেকশন তো দেখাইলাম। এখন বলবেন যে ভাই যাদের এক্সপোর্ট লাগবে না, একটু রিজনেবল লাগবে, বাট চামড়ার প্রোডাক্ট হতে হবে এবং কোয়ালিটিটা 100 100 হতে হবে, তাদের জন্য প্রোডাক্ট। এই যে দেখেন 100% চামড়ার প্রোডাক্ট এবং লং লাস্টিং হবে, রাউন্ড সুইং করা প্রোডাক্ট। এগুলা আপনারা পাঞ্জাবির সাথে বা হচ্ছে ক্যাজুয়াল ফিটের সাথে এগুলা পরতে পারবেন। এটা মাত্র আপনারা 1390 টাকায় পারচেস করতে পারবেন, 1390 টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র 1390।
এবং এই যে দেখেন এটা আরেকটা কালার, আগে ব্ল্যাকটা দেখাইলাম এটা। এবং এই দুইটার মধ্যে আবার হাফ শুও আছে, আপনাদের যাদের হাফ লাগবে, দেখেন এই যে হাফ, যাদের হাফ লাগবে, অনেকেই ফুলটা পরতে আনইজি ফিল করেন, তাদের জন্য হাফও চলে আসছে সেম প্রাইসে 1390 টাকায় আপনারা হাফ এবং ফুল একই প্রাইসে পারচেস করতে পারবেন। অনেক জায়গায় দেখবেন যে হাফটার প্রাইস আলাদা, ফুলটার প্রাইস আলাদা, বাট আমাদের কাছে সেম টু সেম প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। দেন আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, জাস্ট মানে যারা ফিল করতে চান যে আমার পায়ে জুতা আছে কিন্তু মনে হচ্ছে না যে আমি জুতা পরে আছি, তাদের জন্য এই প্রোডাক্ট। শতভাগ চামড়ার প্রোডাক্ট এবং 100% লেদারের এক একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো মাত্র 1450 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখেন 1450 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেন এরপরে কি আছে, এরপরে হচ্ছে যেহেতু ঈদ চলে আসছে, ঈদের মধ্যে তো স্যান্ডেল সবসময় লাগে, আর স্যান্ডেলের মধ্যে আমাদের প্রাইসগুলার বেশিরভাগই রিজনেবল থাকে।
হুম
জাস্ট একটু প্রোডাক্টগুলো দেখাই। দেখেন এই একটা প্রোডাক্ট দেখেন, এগুলা খুবই লং লাস্টিং, জাস্ট ফোল্ড করে হাতে বা পকেটে নেওয়া যাবে এরকম একটা প্রোডাক্ট।
হুম
এই প্রোডাক্টগুলো মাত্র 1250 টাকায় 100% চামড়ার প্রোডাক্ট। দুইটা কালার পাবেন এবং হচ্ছে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনের দুইটা কালার 1250 করে পারচেস করতে পারবেন।
হুম
দেন যাদের লাগবে হচ্ছে রিজনেবল 100% চামড়া, আমি একটা প্রোডাক্ট ইউজ করবো 500 টাকা দিয়ে, কিন্তু প্রোডাক্টটা এক বছর টেকসই হতে হবে, তাদের জন্য এই প্রোডাক্ট।
হুম হুম
জাস্ট একটু ডিজাইনগুলো দেখবেন, এগুলা আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং শতভাগ চামড়ার প্রোডাক্ট।
জোস ভাই, জোস।
এবং এই প্রোডাক্টগুলো আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এক বছর পড়তে পারবেন। এবং প্রাইস কত জানেন? মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় শতভাগ হ্যাঁ চামড়ার প্রোডাক্ট।
মাত্র 500 টাকায় অথেন্টিক লেদার হবে,
আপনার প্রয়োজনে ভাই লাইটার বা লেদার এক্সপার্ট নিয়ে আসবেন। আমার যেটা রিজনেবল প্রোডাক্ট এবং অনেকের প্রাইস বা শুনে ডাউট হইতে পারে বা সন্দেহ হইতে পারে, তাদের জন্য বললাম যে লেদার এক্সপার্ট নিয়ে আসবেন, প্রয়োজনে সাথে চেক করে নিয়ে যাবেন যে 500 টাকা জিনিস দিতেছে আসলে কি চামড়া কিনা, আপনার দেখা চেক করে নিয়ে যাবেন। দেন এটার মধ্যে আরেকটা কালার আছে, এগুলো কিন্তু সবগুলো সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44। এখন যেইগুলা প্রোডাক্ট দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল আছে, একটা প্রোডাক্ট কাট সাইজ আছে এবং যথেষ্ট পরিমাণ স্টক আছে আমাদের। এবং এই প্রোডাক্টটাও মাত্র 500 টাকায় পারচেস করতে পারবেন এবং এটার মধ্যে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, মাত্র 500 টাকায় পারচেস করতে পারবেন। দেন স্লাইডস এর মধ্যে এটা তো 500 টাকায় ছিল, এখনো 500 টাকায় আছে। এটারও অল্প কিছু প্রোডাক্ট আছে, 500 টাকায় ছিল, এখনো 500 টাকায় আছে। এরপরে চলে যাই আর কি আছে প্রোডাক্ট। এই পাশেও প্রোডাক্ট আছে ভাই, দেখেন এই পাশে এটা আমাদের আজকের প্রোডাক্ট না, এটা আমাদের আজ থেকে আরো 2 বছর আগে আসছিল এই প্রোডাক্টটা এবং সেম প্রাইসে ছিল। 2 বছর আগে 850 টাকায় আমরা সেল করছি, এখনো 850 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন, শতভাগ চামড়ার প্রোডাক্ট। এবং এইটার মধ্যেও দুইটা কালার আপনারা পাবেন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এবং এটা হচ্ছে চকলেটের মধ্যে, এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দেন আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের, এটা আপনাদের কাছে হয়তো ডিজাইনটা পরিচিত মনে হইতে পারে, কজ এটা আমাদের হচ্ছে দেশের একটা শপের মধ্যে এই সেম ডিজাইনের প্রোডাক্টটাই অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে খুবই লং লাস্টিং নাম করা একটা প্রোডাক্ট। জাস্ট আমি আপনাদেরকে দেখাই যে প্রোডাক্টের কোয়ালিটি এবং হচ্ছে প্রোডাক্টটা খুবই চমৎকার প্রোডাক্ট এবং 100% চামড়ার প্রোডাক্ট। এইটা ওই শপ থেকে কততে নিতে পারেন আমি তো জানি না, প্রাইস সম্পর্কে আইডিয়া নেই, বাট আমাদের থেকে মাত্র 1250 টাকায় পারচেস করতে পারবেন।
অনলি 1250।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলতে পারি যে ওই প্রোডাক্টের 3 ভাগের 1 ভাগ প্রাইস, 3 ভাগের 1 ভাগ প্রাইসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেন আরো কিছু প্রোডাক্ট আছে, এই পাশে চলে আসবে ভাইয়া।
এই পাশে দেখেন আমাদের কিন্তু এই যে আইটেমগুলো রয়্যাল কবলারের যে ক্যাজুয়াল গুলো অলমোস্ট প্রায় শেষ, বাট কাট সাইজ প্রোডাক্ট বিধে আমাদের 1800 টাকা করে দেওয়া আছে। ইনশাল্লাহ খুব দ্রুত এইগুলার রিস্টক চলে আসবে। আর যারা কাট সাইজ প্রোডাক্ট নিতে চান এই প্রোডাক্ট গুলো পারচেস করতে পারেন। দেন যা আরেকটা প্রোডাক্ট আসছে, এই যে এইগুলা দেখেন 100% এক্সপোর্টের প্রোডাক্ট। আর এটা হচ্ছে বিশেষ করে আপুদের জন্য আসছে প্রোডাক্টগুলো। আমি একটু জাস্ট একটু দেখাই, দেখেন সাইড জিপার করা, এইগুলা মাত্র আপনারা 300 টাকা পারচেস করতে পারবেন, মাত্র 300 টাকায় শতভাগ চামড়ার।
300 টাকায় ভাই,
এবং কেউ যদি চান যে হোলসেল নিবেন সেক্ষেত্রে আছে, এগুলো সুপার ইনটেক প্রোডাক্ট আছে। আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদের খুলে দেখাই, এই যে দেখেন এগুলো এখনো হ্যাঁ ইনটেক করা, এগুলো এখনো খোলাই হয় না প্রোডাক্ট।
ওই এরকম ইনটেক করা
এরকম অনেক প্রোডাক্ট আছে, এগুলো শতভাগ এক্সপোর্টের প্রোডাক্ট এবং চামড়ার প্রোডাক্ট, এগুলো শতভাগ চামড়ার প্রোডাক্ট এবং এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলো মাত্র 300 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন এবং হোলসেল নিলে হোলসেল প্রাইসেও আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে ভাই আজকে অফার আছে, আজকে অফারটা কি আমি জাস্ট একটু দেখাই। এতক্ষণ যারা ভিডিও দেখছেন বিশেষ করে তাদের জন্য আজকের অফার। অনেক প্রোডাক্ট দেখছেন, অনেকের কাছে প্রাইস বেশি হইতে পারে, কম বেশি হইতে পারে, বাট রমজান আসছে, রমজানের মধ্যে আমরা চাই যে সবাই রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট পারচেস করতে পারেন এবং সবাই যাতে একসাথে ঈদ করতে পারি আমরা, সেই উদ্দেশ্যে দেখেন আজকে আপনাদেরকে একটা প্রোডাক্ট দিব যেটা আপনারা মনে করেন লোকাল মার্কেটে বা হচ্ছে ধরেন হোলসেল নিতে যাবেন, পাইকারিও পাবেন না, এই দামে পাবেন এবং যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট আছে।
এই দামে
এই প্রোডাক্টগুলা একদম সুপার ইনটেক বক্স করা প্রোডাক্ট, এগুলা দেখেন মাত্র 600 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন ভাই,
ভাই, ইনটেক ফুল বক্স মাত্র 600 টাকা, originalexport,
মাত্র 600 টাকায়। হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট এবং এইগুলা চমৎকার কি বলবো আপনার long lasting product, round swing করা আছে প্রোডাক্টগুলা এবং প্রত্যেকটার মোটামুটি সবগুলা সাইজে অ্যাভেলেবেল আছে, প্রায় 150 থেকে 200 পেয়ার প্রোডাক্ট আছে। এগুলা মাত্র 600 করে এইগুলা পারচেস করতে পারেন, বিভিন্ন কালার আছে, মাত্র 600 টাকায় purchase, full box intact.
এটাও 600 টাকা ভাই, full box intact
Then এই পাশে দেখাই, এই প্রোডাক্টগুলো মাত্র 600 টাকায় পারচেস করতে পারেন, ফিতার মধ্যে লেসের মধ্যে অনলি 600 টাকায় পারচেস করতে পারবেন এবং সবগুলার সাইজ অ্যাভেলেবেল পাবেন।
অনলি 600 টাকা ভাই,
এই যে দেখেন এটা আরেকটা কালার, ফিতার মধ্যে ব্ল্যাক, এটা মাত্র 600 টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র 600।
এগুলো রাউন্ড সুইং দেওয়া ভাই, আপনার প্রোডাক্ট খুলে যাওয়ার টেম্পার ইস্যু হওয়ার কোনো চান্সই নাই, চোখ বন্ধ করে এগুলা ইউজ করতে পারবেন। এগুলা মাত্র 600 টাকা। এটা হচ্ছে চকলেটের মধ্যে বা কফি বলতে পারেন আপনারা, এটা মাত্র 600 টাকায় পারচেস করতে পারবেন ভেলভেট ফেব্রিকের মধ্যে। এবং প্রত্যেকটারই আমি বলতেছি যে এগুলা রাউন্ড সুইং দেওয়া, লং লাস্টিং একটা প্রোডাক্ট। এই যে আরেকটা আছে দেখেন ম্যাটের মধ্যে, এটাও মাত্র 600 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন আপনারা। এরপরে কি আছে, এরপরে আরেকটা প্রোডাক্ট আছে, জাস্ট একটু দেখাই আমি আপনাদেরকে। এটার যদিও বক্সগুলো অনেক দুর্বল ছিল, বক্সগুলো চেঞ্জ করা লাগছে, বাট এরপরেও প্রোডাক্ট এই যে দেখেন একদম র্যাপিং করা, পলি করাই প্রোডাক্ট রেখে দিছি আমরা এইগুলা।
একদম এক্সপোর্টের।
হ্যাঁ এটা মাত্র আমাদের থেকে কত বলেন আপনারা, জাস্ট একটু প্রোডাক্টটা দেখবেন। এই যে দেখেন প্রোডাক্টের গ্লসিনেসটা দেখেন, প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন, সোলটা দেখেন এবং ইনারটা দেখেন প্রোডাক্টের। এটা মাত্র রমজান উপলক্ষে 1000 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন।
মানে এক্সপোর্টের জুতা মাত্র 1000 টাকা।
100% চামড়া, 100% চামড়া, তাও প্যাটার্ন লেদারের, রাবার সোলের product, all size available, stock ক্লিয়ারেন্সের না, এটা অল সাইজ অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট, একদম 39 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট এবং আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট আছে। এইটা যারা অফিসিয়াল ভাই ব্রাদার আছেন বা হচ্ছে যারা কর্পোরেট জব করেন তাদের জন্য অফারে থাকবে মাত্র 1000 টাকায়, একদম ফিক্সড প্রাইসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও কিছু আমাদের নতুন প্রোডাক্ট আসছে দেখেন, এগুলা মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন। এগুলো লিমিটেড স্টকের প্রোডাক্ট, তারপরে 1000 টাকায় এগুলা পারচেস করতে পারবেন, মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন এগুলা। এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এটাও মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন। তো আমাদের ভাই অনেক প্রোডাক্ট দেখাইছি, এখনো অনেক প্রোডাক্ট আসা বাকি আছে। আপনারা সব ভিজিট করলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আর আমাদের শপের লোকেশন তো অনেকেই জানেন, আমাদের শপের লোকেশন উত্তরা Sector9, Road 3F, House number 25, অথবা আপনি 9 নম্বর সেক্টর ওয়াসার একটা বিল্ডিং পরে উত্তর পাশে আসলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। আর অনলাইনে বা কুরিয়ারে যারা অর্ডার করতে চান, শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।